আপনার ব্যবসা আপনি তো আমার নামে রেখে দিবেন।
এখন মুখে গালি দিতে পারতাছি না ভদ্রতার খাতিরে, সামাজিকতার বললাম আপনারে ফ্রি আমার এই যে দুইটাই আপনার নামে লেখা দিম যদি প্রমাণ করতে পারি।
আমি তো এই দুইটা আমি বলতেছি
যে আগে যেইখান থেকে নিছেন আমাকেও ওইখান থেকে আমাকে 500 পিস আইনা দেন, আপনি বেশি না 500 পিস আইনা দেন, আমি আপনাকে আরো প্রফিট দিব।
আপনারা আমি
আমার স্টাফের সাথে আপনি রাফ বিহেভিয়ার করতেছেন, আমার ব্যবসা আপনার নামে লিখে দিব।
আচ্ছা ঠিক আছে দিব নে। আর আপনি
হ্যাঁ, ভিডিওর সাইজ যদি এক না হয় বাস্তবে,
আপনার আপনার ব্যবসা আপনি তো আমার নামে রেখে দিবেন না, শুধু রেখে লাভ কি?
হ্যাঁ লেখা দিব কেন? কারণ আপনি যদি জিতে যান, আপনি যদি চ্যালেঞ্জে জিতে যান, আপনি বলতেছেন ওইটা ওখানে সাইজ ভিডিওর মধ্যে বলা আছে 14 ইঞ্চি বাই 28 ইঞ্চি, আর হাত দিয়ে মাইপা দেখেন যে 14 28 হয় কি না, বা ফিতা থাকলে ফিতা দিয়ে মাইপা দেখেন। তারপরে যদি আপনার সংকোচ থাকলে রিটার্ন করেন, অসুবিধা নাই।
কেন ঢুকে দিব এত দাম দেয়া? আপনি আমরা যে আগে যে স্টিকারটা আনছি সেটার কোয়ালিটি আপনাদের কোয়ালিটি থেকে অনেক ভালো, ঠিক আছে?
হুম হুম আমি তো বলতেছি আপনাকে,
তারপরেও আমরা নিছি যে ভাবছি যে আগে যেহেতু নিছি 50 করে, এখন হয়তো 10 টাকা দাম বাড়ছে, কিন্তু দেখি পুরো দুইটার একটা মাঝখান দিয়ে ভাগ করছে।
আমি আপনাকে কি বলতেছি আপনি বুঝতে পারতেছেন না। আমি বলতেছি যে আগে যেইখান থেকে নিছেন আমাকেও ওইখান থেকে আমাকে 500 পিস আইনা দেন, আপনি বেশি না 500 পিস আইনা দেন, আমি আপনাকে আরো প্রফিট দিব।
আপনারা আমি আপনাকে আমি অন্য অন্য পেজ দিয়ে যদি লাগে আপনার, আপনি নিজে আয়না দেন, আমি আপনাকে আয়না দিব কেন?
আমাকে তো পেজের লিঙ্কটা দেন আপু।
আপনার পেজে আমরা ছবি পাঠাইতেছি যে আমরা নিছি,
হ্যাঁ আমি আইনা নিব, আপনি আমার পেজের লিঙ্কটা দেন, আমাকে পেজের লিঙ্কটা দেন যে
আমরা যে আচ্ছা ঠিক আছে দিব নে।
আমার স্টাফের সাথে আপনি রাফ বিহেভিয়ার করতেছেন, বাট আমার তো বুঝতে হবে যে আপনি,
আর আপনি আমাদের দেয়াল দেখছেন? আমাদের দেয়াল, হ্যাঁ আমাদের বিশাল বড় দেয়ালে শুধু এই স্টিকার দিয়ে ভরা, শুধু স্টিকার নষ্ট হয়ে গেছে দেখে আমরা দুইটা অর্ডার দিচ্ছি।
হ্যাঁ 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 সেইটা তো আমি মানছি, কিন্তু আমার কথা আপনি কি বুঝতে পারতেছেন? আমি বলছি যে আমরা ভিডিওতে যা দেখাইছি এবং পেজে ছবি পোস্ট করে যা দেখাইছি, লেখা যা আছে সাইজ সম্পর্কিত টোটালটাই আপনার, আমি তো না আপু আপনি বুঝতে পারেন না, আপনি মনে করছেন, বাট আপনি আমাকে জিজ্ঞেস করছেন যে ভাই এটার সাইজ কি 30 ইঞ্চি বাই 28 ইঞ্চি বা 28 28 কিনা বা 27 27 কিনা, স্কোয়ার শেপ কিনা, একটু একবার জিজ্ঞেস করেছেন
আপনি আপনি বোঝেন না কেন? যদি আমরা তো মনে করছি এইটাই, আমরা তো মনে করছি সাইজ এতটুকুই। কারণ আপনারা যে এই যে এসব এই যে নাম্বারে ব্যবসা করেন সেটা তো আমরা জানি না।
কেন? আপনাকে তো ছবিও দেওয়া হয়েছে, আপনি ছবিটা দেখেন, উপরে উপরে স্ক্রল করেন, দেখেন ছবি দেখা যায় কিনা, ছবি দেওয়া হয়েছে না প্রোডাক্টের?
দেখছি আপনি যে ভিডিও যে আমার ভিডিওতে দেখলাম, ওই ভিডিওর যে আপনি সাইজ ধরছে যে ওয়ালমেট গুলো, ওগুলার সাইজ এটার সমান না, ঠিক আছে?
হ্যাঁ আমি তো বললাম আপনারে ফ্রি আমার এই যে দুইটা ব্যবসা আছে তো, একটা হচ্ছে ডিএসএলআর ক্যামেরা শোরুম, আরেকটা হচ্ছে এই ওয়ালপেপারের দোকান, এই দুইটাই আপনার নামে লেখা দিন যদি প্রমাণ করতে পারেন।
আমার নামে আপনার লেখা দেওয়ার দরকার নেই, আপনি ভাওতাবাজি ব্যবসা বন্ধ করেন, ভাওতাবাজি ব্যবসা বন্ধ করেন আপনি।
লেখা দেওয়া তো দরকার আপনারে, আপনি আমাকে বলতেছেন ভিডিওতে না, আরে বেলতাবাজি ব্যবসা না, আপনি রাফ বিহেভিয়ার করতেছেন বিধায় আমি শালার কাস্টমার যদি আমারই না হয়, মুখে গালি দিতে পারতাছি না ভদ্রতার খাতিরে, সামাজিকতার খাতিরে। অর্ডার করছে একটা, নিচেও সেইটা যেটা অর্ডার করছে, কিন্তু সে অর্ডার করার আগে মনে হয় যে চাঁদের দেশে থেকে নাইমে অর্ডার করছে ফুট করিয়া, আর দেখে নাই। ছবিটা পর্যন্ত পাঠাইলাম প্রোডাক্টের ছবি, সেই প্রোডাক্টের ছবি পাওয়ার পরেও সে সেইটা দেখে অর্ডার করলো। এখন বলতেছে এইটা না, এটা ডাবল সাইজ থাকবে। মানে আবার আমি ওনাকে অফার করলাম যে আপনি অন্য জায়গা থেকে যেহেতু ডবল সাইজটাই অর্ধেক দামে নিছেন, সে তো আমাকে আপনি আরও 500 পিস আইনা দেন। সে এখন আর পারে না, এখন সে মহিলা মানুষ বলে কথা, এটা সকল মহিলারা এক না, মাইন্ডে নেবেন না, কিছু মহিলা থাকে যে আসলে চাপার জোরে আগায় যায়। তো সে আমাকে মানে যা ইচ্ছা তাই বলে যাওয়ার মতন বইলা গেল, বইলা এই কাইটা দিল। কারণ এই কি আর বলার, মহিলা মানুষের সাথে তো তর্ক জড়ানো যাবে না। ওই যে একটা ডায়লগ আছে না, বাদ দেন ভাই বেডি মানুষ।